হইছে ফায়ার সার্ভিস।
এখন ট্রেন্ডিং আছে কে রে?
Lx Sobuj।
Lx Sobuj। এই টাকি, হ্যাঁ নাম দেবো টাকি সবুজ।
আগের জন্মে কি ভুল করছিলাম যে আল্লাহ তাআলা আমাকে এই জন্মে রোস্টার বানাইছে। যে যুগে Lx Sobuj প্রতিবন্ধী রোস্টার হয়ে গেছে, তাও যারে তারা আমাদের omor ভাইকে নিয়ে রোস্ট করতেছে। বাপের সাথে পারবো না জেনেও যে কেন যে বাপের সাথে লাগতে আসে। শোনো, আজকে কথা বলবো omor on fire ওরফে আমাদের omor ভাইকে নিয়ে। বর্তমানে বাংলাদেশে এমন একটা পরিস্থিতি হয়ে গেছে, কিন্তু omor ভাইয়ের নামটা যদি আমি ভিডিওতে একবার বলি, অনেক মানে বিশাল পরিমাণে ভিউ চলে আসে। omor ভাইয়ের ফ্যান তো আমি নিজেও, এটা তো আমি নিজেও বলি। এন্ড আমার ভিডিও যারা দেখতেছে তারা অধিকাংশ omor ভাইয়ের ফ্যান আছে। এখন অনেকে বলবো omorকে নিয়ে ভিডিও বানাইছো ভিউ পাওয়ার জন্য। ভিডিও দেখে আমি রাকিব হোসেনেরও কিন্তু গালি দেওয়ার জন্য, আর omor ভাইয়ের ভিডিও দেখেই ভাল লাগে তার জন্য। এখন বুঝছো আমি কত বড় ফ্যান omorের। হোয়াটএভার, অনেকবার চাইছি omor ভাইকে নিয়ে কোনো ভিডিও বানাবো না, কিন্তু টিকটকার omor ভাইকে ছাড়তেছে না, omor ভাইয়ের পিছনেই পড়ে আছে। এখন omor ভাইকে নিয়ে যেহেতু পড়ে থাকে, আমি তো টিকটকারকে রোস্ট করবো, আর রোস্ট করতে গেলে তো omor ভাই আসবেই।
টাকি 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 Lx সবুজের টাকি Lx Sobuj চলে পুরা।
প্রিন্স লাইনের জামাই থেকে শুরু করে এলেক্স তাকিমাস, অপু ভাই সবাই omor ভাইয়ের পিছনে পড়ে আছে। যখনই বলি এই প্রতিবন্ধীগুলো আর কিছু বলবো না, তখনই শালারা কিছু না কিছু একটা করে বসে। আবে ব্যাঞ্চো, তোরা পুরো টিকটক প্রতিবন্ধী মিলে বাপের পিছনে পড়ে আসো, তাও তো কোনো বালটাও ছিঁড়তে পারতেছিস না। ব্যাঞ্চো, তাহলে একবার ভেবে দেখ, omor on fire আর্মি বা ফ্যান ফলোয়ার যদি একবার তোদের ধরে, ঘর থেকে গিয়ে লোকালেও তোদের টান দিয়ে বের করে ছিঁড়ে ফেলবো।
টাকি মাছের কন্টেন্টটা কেমনে বানানো যায়?
গুরু, টাকি মাছ ধরতে গেলে তো পানিতে নামতে হবে।
হেই বেড়া, আমি কি ওর মতো 2 টাকার জাল্লা ছিলাম রে? পানিতে নেমে সারাদিন মাছ ধরবো?
এই ভিডিওটা omor ভাইকে নিয়ে মিন করে বানানো হয়েছে। রোস্টার ফানি ভিডিও হোক, যে মিন করে বানাক না কেন, omor ভাই কিন্তু কাউকে কোনো কিছু মিন করে ভিডিও বানায় না। শোন বোকাচোদারা, সাবধান হয়ে যেন, omor on fire আর্মিরা ধরে তাহলে টের পাইবে omor কি জিনিস। প্রতিবন্ধীগুলার তো কোনো মান সম্মান নাই, রাস্তাঘাটে যেখানে সেখানে পাবলিকরা ধরে থাপড়ায়। প্রতিবন্ধীগুলা বাইরে বের হয়ে দেখ, পাবলিক তোদের প্যান্ট খুলে থুতু মারবো। এখন কিছু কিছু প্রতিবন্ধীর ফ্যান ফলোয়ার এসে বলবে আমাদের টিকটকার আব্বাদেরকে নিয়ে কিছু বলবি না। তা বলছি ভাই, বাসটা কি তেল দিয়ে নিবি নাকি তেল ছাড়া নিবি বোকাচোদারা? এসব বাইনচোদ গুনাকি আমার ফ্যান ফলোয়ার আছে। হোয়াটএভার, শোন প্রতিবন্ধীর ফ্যান ফলোয়াররা, তোদের আব্বাদের দেখে রাখিস, নয়তো কি হইতে পারে এটা একটু হলেও বুঝতে পারতেছোস। আসলে এই টিকটকার গুলাকে নিয়ে আর কোনো কথা বলতে ইচ্ছাই করে না, কারণ এই বোকাচোদাদের নিয়ে যত কিছু বলি না কেন ভাইরাল হওয়ার জন্য বাপের ধন চুষবেই। হোয়াটএভার, আজকের মতো এখানেই শেষ করি। আর হ্যাঁ গাইস, কি করছো? ভিডিও দেখছো বাট সাবস্ক্রাইব করছো না। সাবস্ক্রাইব না করলে কিন্তু তোমার বেশি ছোট হয়ে যাবে। তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করো। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Take care, bye bye.